রবিবার ভোররাত সাড়ে তিনটে নাগাদ kranti ব্লকের দক্ষিণ হাঁসখালি খেরবাড়ি ক্যাম্পে ফের বন দফতরের পাতা খাঁচায় আটকে পড়ল একটি চিতাবাঘ। পরপর দুদিন দুটি চিতাবাঘ ধরা পড়ায় ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে আপালচাঁদ রেঞ্জের বনকর্মীরা এসে চিতাবাঘটিকে উদ্ধার করে লাটাগুড়ি প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্রে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকায় বেশ কিছুদিন ধরেই দিনে ও রাতে চিতাবাঘের উপদ্রব বেড়ে গিয়েছিল। প্রায় প্রতিদিন ছাগল, হাঁস, গরু সহ মুরগি, এছাড়াও অন্যান্য গৃহপালিত পশু তুলে নিয়ে যেত চিতাবাঘটি। এমনকি চিতাবাঘের আতঙ্কে সন্ধে নেমে এলেই গ্রামবাসীরা ভয়ে বাড়ি থেকে বেরও হতো না। এরপরই খবর পেয়ে বনকর্মীরা গত চার দিন আগে ওই এলাকায় ছাগলের টোপ দিয়ে খাঁচা পেতে রাখে। এরপর গত শুক্রবার একটি চিতাবাঘ খাঁচায় আটকে পড়ে। ফের সেদিনই খেরবাড়ি ক্যাম্প এলাকায় খাঁচা পেতে রেখেছিল বনকর্মীরা। এদিন ভোররাতে ফের ধরা পড়ল আরও একটি চিতাবাঘ। সোহেল রানা, আব্দুল গাফফর, আফতাবুল আলম, মুজিউল হকরা জানিয়েছেন, পরপর দুদিন চিতাবাঘ ধরা পড়ল, আরও চিতাবাঘ রয়েছে, আমরা চাই ফের খাঁচা পাতা হোক। kranti থেকে এমডি রাসেলের রিপোর্ট, Sobar Khobor সবসময়।
নাই নাই বাবু, এদিকে আছে, তুমি লাগাও। ওই কোনটাতে আছে বাবু দেখবো। হ্যাঁ ধরো, দাঁড়া, বান দেওয়া হয়নি, বান দেওয়া হয়নি, খোলো। বল ভাই, করিস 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 কর না, করাই আছে, রেডি আছে।
রেডি রেডি যাও।
থেকে তো একদম
এ ভাই কব খাজা কিন্তু আনি নাকি আমাক। হ্যাঁ আগর কয় বড় কিন্তু বাবু শুনে না কিন্তু আমার গাড়ি নাই কিন্তু। হ্যাঁ ও কোন বড় বড় বুঝি কোন আনি দিল কোন দিল দোকান দেখো আমার দিয়া দিব।
ডিপার্টমেন্ট থেকে আসছে, এখন খাঁচা বন্দি বাঘকে নিয়ে যাবে।
হুম
দেখেন এখানে ওই যে ডিপার্টমেন্ট চলে আসছে,
হুম।
দেখা না, দেখা না।
হ্যাঁ বলেছি আইছি।
খাতা কি আরো দিবে কি কি ব্যবসা?
আজকে বাঘ দেখতে আসছেন কোন?
হ্যাঁ, বাঘ দেখতে আসছি। কারণ হচ্ছে এখানে হচ্ছে অনেক কটা বাঘ আছে, তার মধ্যে দুটো বাঘ ধরা পড়ছে। পঞ্চায়েত ডিপার্টমেন্টের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায়। এর আগে দুদিন আগে একটা ধরা পড়ছে, আজকে আরেকটা, আরও মনে হয় দু তিনটা আছে। হ্যাঁ, ডিপার্টমেন্টের কাছে সহযোগিতা আমরা চাইবো যেন সহযোগিতা করে এবং বাঘ যেন আর দুটো আছে যেন গ্রামবাসীর কোনো ক্ষতি না হয়, সেটাই আশা রাখবো।
আর খাঁচার জন্য কি আবেদন করেছেন? আরো
হ্যাঁ, গ্রামবাসী আবেদন করেছে।
এমনি লোকের কোনো ক্ষয়ক্ষতির মধ্যে কিছু?
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি এখানে।
আর এমনি ছাগল গরু কি খাইছে?
হ্যাঁ, কিছু ছাগল গরু মানুষের নষ্ট করছে বাঘে।
আর জায়গাটার নাম কি এটা?
দক্ষিণ হাঁসখালি।
ঝুনি দিবা, ঝুনি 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 ওটা ঝুনি দেখা, ঝুনি
ঠিক। এ বন্ধ কর জাকির ভাই, বন্ধ কর জাকির ভাই, বন্ধ কর। বল ভাই, আস্তে আস্তে লোক লোক নেয় না সবাই, এদিকে নে, এদিকে মুখে নে।
পয়সা নাই।
আজকে সাত সকালে বাঘ ধরা পড়লো চারটার দিকে। এর আগের দিনে একটা ধরছি, আজকে আর একটা নতুন করে ধরলাম। তো আবার খাঁচার জন্য আবেদন করবো। তার পাশেও আরো বাঘ চিল্লাচ্ছে দু তিনটে। তো এটার জন্য আমরা আবেদন করতেছি আফালচন রেঞ্জের যে, যে আর একটা খাঁচা দেওয়ার ব্যবস্থা করুক। আর দেখেন কত লোকজন চলে আসছে সাত সকালে।
মেলা বাঘ আছে, মেলা আছে।
কোনে গেল নৌলে কোনে গেল? জায়গার নাম কি? জায়গার নাম কি?
আচ্ছা, জায়গাটার নাম কি?
এটা হলো মালহাটি মোড়, দক্ষিণ হাঁসখালি খেরবাড়ি ক্যাম্প।
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সোহেল রানা। আর আমরা এই খাঁচাটা মানে আফালচন রেঞ্জ থেকে নিয়ে আসছি। মাবিউল হক, সোহেল রানা, আতাবুল হক, আজাদ হক, গফুর আলী, আমরা এই কয়জন মিলে সই অ্যাপ্লিকেশন করে এই খাঁচাটা নিয়ে আসি।
বাকি আবার আগে ধরা পড়ছে?
আগে এক একটা ধরা পড়ছে বড়, ওইটা ছোট ছিল, এটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ,
আবার চিল্লাচ্ছে পাশে দুই তিনটে বাঘ আরো চিল্লাচ্ছে,
আচ্ছা, বাঘ আরো আছে?
বাঘ আরো আছে।
হ্যাঁ,
আর আমাদের এই বাড়ির আশেপাশে যত ছাগল, মুরগি, গরু সব সবগুলোকে খাইছে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
এইখানে
আচ্ছা, বাঘ কি আগে ধরা পড়ছে এখানে?
আগে একটা ধরছে, আজকে তো একটা ধরা পড়ছে, আর অনেক বাঘ আছে আবার।
বাঘ কি আরো আছে এখানে? আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কি স্টেপ নিছে এইটা?
হ্যাঁ,
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ব্যবস্থা হয়তো দুইবার খাঁচা নিয়ে যায়, নিয়ে আসি।
আচ্ছা।
আর কি আবার লাগবে খাঁচা?
যেমন
আর এটা ঝুনি করা, ঝুনি ঝুনি করতে হবে এটা।
হ্যাঁ, আমাদের আবেদন হলো যে এই বাগানটা সবাই মিলে অ্যাপ্লিকেশন করে এই বাগানটাকে ঝুন্ডি করার জন্য, কারণ আমাদের বাড়ির পাশে আশেপাশে যত লোকজন আছে সবাই পঞ্চায়েতকে চাপ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের, হ্যাঁ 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 পাবলিক আর সবাই, হ্যাঁ পাবলিক সবাই আসে, সবাই আসে বলে এটা ঝুনি করতে হবে,
আচ্ছা,
এটা ঝুনি করতে হবে, ঝুনি ছাড়া হবে না।
ঠিক আছে,
কি হবো?
কোন বলে দাদা, বাগানটা কি ঝুন্ডি দিলে কেমন হবে?
বাগানটা তো ঝুনি দিলে ভালো হবে, এখানে মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হুম
হ্যাঁ, উম, মানে প্রশাসনকে বারবার বলার সত্ত্বেও এরা কোনো পদক্ষেপ নিচ্ছে না।
হ্যাঁ।
বারবার কি খাঁচা এনে আমরা নিজের টাকা দিয়ে খাঁচা নিয়ে আসবো, ওরা খাঁচা তো নিয়ে আসে, আজকে খাঁচা নিয়ে আসবে, তারপর আমরা বাঘ নিয়ে দিতে মানে নিয়ে যেতে দিব, না হলে দিব না।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, এখানে প্রচণ্ড আমরা আতঙ্কে আছি, বাচ্চা কাচ্চা আমাদের বাড়ির পাশে এখানে খেলাধুলা করে, কোন সময় বাচ্চা কাচ্চাকে নিয়ে যাবে।
ঠিক। হ্যাঁ,
হ্যাঁ, তাই আমরা প্রচণ্ড মানে আতঙ্কতে আছি। এটা পদক্ষেপ করা হোক প্রশাসনের কাছে।
আপনার নাম কি দাদা?
আমার নাম হচ্ছে আফতাবুল আলম, আমার বাড়ি এখানে, আমার বাড়ির পাশে।
ও ঠিক আছে দাদা, আপনার নাম?
আপনারা তো দেখছেন দুদিন আগে একটা এখানে বাঘ ধরা হয়েছে। হ্যাঁ, আজকে আবার একটা ধরা হলো। আজকে আবার একটা ধরা হলো।
আরো আছে, অনেকগুলো বাঘ আছে।
আরো আছে, অনেক অনেক বাঘ আছে, মনে হয় পাঁচ ছটা আছে আবার।
আরো কয়টা আছে বাঘ এখানে? আরো আছে না?
হ্যাঁ আছে আরো। তো তো জঙ্গলটা কাটার ব্যবস্থা করলে খুব ভালো হয়।
হ্যাঁ ও ঠিক আছে।
আমরা খুব আতঙ্কে আছি।
বাকি এই খাঁচার মধ্যে আছে নাকি?
হ্যাঁ, এই খাঁচার মধ্যে আছে।
ঠিক আছে, দেখে নিই একটু।
নিশ্চয়ই ঢাকা।
আ বাদো মারছে কি ঝামেলা মারে মারি।
দেখি।